ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মাহরিন চৌধুরী নিজের মৃত্যুকে আলিঙ্গন করে বাঁচিয়ে গেছেন স্কুলের সন্তানতুল্য কচি শিশুদের। মায়ের মতো মমতা ও শিক্ষকের দায়িত্বশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত তিনি। তিনি আশি শতাংশ দগ্ধ শরীর নিয়ে বিশেরও বেশি শিশুকে আগুনের ভয়াবহতা থেকে বাঁচিয়ে নিজের মৃত্যুকে আলিঙ্গন করেছেন। এই ঘটনা শুধু মানবিক নয়, দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। এই ঘটনা শিক্ষকতাকে এক পরম ত্যাগের উচ্চ মঞ্চে পৌঁছে দিয়েছে। একজন শিক্ষক শুধু জ্ঞানই দেন না, প্রয়োজনে সে জীবনও দেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য। মাহরিন চৌধুরী আমাদের সেই সত্য চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছেন। শিক্ষক শুধু শ্রেণীকক্ষে পাঠদান করেন না, তিনি সময় নির্মাণ করেন ও বিবেক জাগান। আজ অনেক শিক্ষক আছেন যারা নিজের খরচে শিক্ষার্থীকে বই দেন, টিফিন কিনে দেন, এমনকি ছুটির দিনেও শিক্ষার্থীদের খোঁজ খবর রাখেন। তাদের সামাজিক স্বীকৃতি না থাকলেও তারা নীরবে জাতি করেছেন। মাহরিন চৌধুরীর আত্মত্যাগ সেই আলোকবর্তিকারই প্রতিফলন। এই দুর্ঘটনার পর দুটি প্রবণতা লক্ষণীয়, একটি মানবিক, আরেকটা অমানবিক। একদিকে কিছু মানুষের জীবনের ঝুঁকি নিয়ে আহতদের উদ্ধারে এগিয়ে এসেছেন, যেমন মাহরিন চৌধুরী। অন্যদিকে অনেকে অগ্নিকাণ্ডের তাণ্ডবকে ক্যামেরাবন্দি করতে ব্যস্ত ছিলেন লাইক কমেন্টের প্রত্যাশায়। এক বোতল পানির দাম ছয়শো টাকা নেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এমন অমানবিক কাজ আমাদের জন্য লজ্জার। যে কোনো সময় দুর্যোগ হলে তা কিভাবে তা মোকাবেলা করতে হবে সে বিবেচনা ও প্রস্তুত দায়িত্ব রাষ্ট্রের, সমাজের এবং প্রতিটি পেশাজীবী ও সাধারণ নাগরিকের। প্রথম ও প্রধান বিষয় হলো দুর্যোগ মুহূর্তে ঘটনাস্থলে সর্বাগ্রে উপস্থিত হওয়ার অধিকার একমাত্র সেসব বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত বাহিনীর, যারা উদ্ধার ও সেবা কার্যক্রম পরিচালনা করতে সক্ষম, যেমন fire service, civil defence, police ও স্বাস্থ্য বিভাগের কর্মীরা। মাহরিন চৌধুরীর মতো দায়িত্বশীল ও বিবেকবোধ সম্পন্ন মানুষ আমাদের সমাজে আজ বেশি বেশি প্রয়োজন। এই মহান শিক্ষকের প্রতি রইল আমাদের অন্তহীন পরম শ্রদ্ধা। যে জাতি তার দেশকে যতটা ভালোবাসবে সে দেশ তত উন্নতির শিখরে পৌঁছবে। অথচ দুঃখের বিষয়, আমরা এখনো এদিক দিয়ে অনেক পিছিয়ে রয়েছি।